এই বাংলা চাই না।
নিষেধ তাকবীর।
আমরা এখান থেকে দাবি রাখতে চাই, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই বাংলাদেশ থেকে এই বাংলাদেশে আর কোন নাস্তিক মুরতাদকে স্থান দেওয়া হবে না।
ঠিক।
পাঁচই আগস্টের স্বাধীনতার মাধ্যমে এই বাংলায় ঘোষণা হয়ে গিয়েছে, এই বাংলা মুসলমানদের বাংলা, এই বাংলা তাওহীদি জনতার বাংলা, এই বাংলায় কোন নাস্তিক মুরতাদ ঠাঁই পাবে না।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে জানাতে চাই, আমরা আশা করেছিলাম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এই বাংলায় মুসলমানরা শান্তিতে বসবাস করবে, শান্তিতে তারা ইসলাম পালন করবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি দুই হাজার পাঁচই আগস্টের পরে এই বাংলায় নাস্তিকদের আস্ফালন আরো বেড়ে গিয়েছে। আমরা এখান থেকে দাবি জানাতে চাই, আমরা এই প্রতিবাদ সমাবেশ থেকে দাবি জানাতে চাই, ভবিষ্যতে আজকের পর থেকে এই বাংলায় আর কোন নাস্তিক মুরতাদকে পাক স্বাধীনতার নাম করে ইসলামের উপর আঘাত হানতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
ঠিক।
ইতিপূর্বে রাখাল রাহা, সোহেল হাসান গালিব এবং ইমরান বিন বশির সহ আরো যে সকল নাস্তিকরা ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করেছে, তাদেরকে ফাঁসিতে ঝুলাতেই হবে, ঝুলাতেই হবে, ঝুলাতেই হবে।
ঠিক।
সাথে আমরা আরো দাবি করতে চাই, আমরা দাবি জানাতে চাই, তাদেরকে অতি দ্রুত প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে, অতি দ্রুত প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে। যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে ফাঁসিতে ঝুলাতে ব্যর্থ হয়, তাহলে এই বাংলার উলামায়ে কেরাম, এই বাংলার তাওহীদি জনতা তাদেরকে শরিয়ার আদালত কায়েম করে, শরিয়ার আদালত গঠন করে এই বাংলায় তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে।
ঠিক।
আমরা সময় থাকতেই সরকারকে সাবধান করে যেতে চাই, সরকারকে আমরা বলতে চাই, আপনারা সময় থাকতেই নাস্তিক মুরতাদদের আস্ফালন আপনারা বন্ধ করুন।
ঠিক।
আমাদের এই বাংলার মুসলমানদের হৃদয়ে যে রক্ত জ্বলছে, এই রক্তকে থামাতে পারে একমাত্র নাস্তিক মুরতাদদের ফাঁসির কাষ্ঠে ঝুলানোর মাধ্যমে। নয়তো আমাদের বাংলার তৌহিদি জনতার রক্ত যেই আগুন জ্বলছে, এই আগুন নেভানো সম্ভব হবে না। আমরা সময় থাকতে বাংলাদেশ সরকারকে জানাতে চাই, ভবিষ্যতে বাংলাদেশের আইনে ব্লাসফেমি আইন আপনারা চালু করুন, যাতে করে ভবিষ্যতে কোনো নাস্তিক মুরতাদ এই বাংলায় পাক স্বাধীনতার নাম করে ইসলাম ও মুসলমান আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কথা না বলতে পারে।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা আরো একটি দাবি জানাতে চাই। আমরা দাবি জানাতে চাই, আমাদেরকে নির্বিঘ্নে, মুসলমানদেরকে নির্বিঘ্নে ইবাদত করার জন্য, নির্বিঘ্নে কথা বলার জন্য সুযোগ করে দেওয়া হোক। যদি কেউ আমাদেরকে বাধা প্রদান করে, আমরা এখান থেকে দাবি জানাতে চাই, তাদের রক্ত চক্ষুকে আমরা ভয় করি না, তাদেরকেও আমরা এই বাংলা থেকে বিতরণ করতে আমরা সদা প্রস্তুত। এই নগর ভূমি যদি এই নওগাঁ জমিনে কোন মুরতাদ আস্ফালন করে, কোন ইসলাম বিদ্বেষী বাক স্বাধীনতার নাম করে ইসলাম আঘাত করে, এই সকলে একত্রিত হয়ে তাদের সমুচিত জবাব দেবে। সুতরাং আমরা তাদেরকে সময় থাকতে সাবধান চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
নারায়ে তাকবীর।